আসসালামু আলাইকুম, স্বাগতম স্বপ্নের দিগন্তে। আজ আমরা এসেছি ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলার কবিরপুর গরুর হাটে। উদ্দেশ্য একটাই, একটি সুন্দর স্বাস্থ্যবান গরুকেনা। চারিদিকে হাটের গুঞ্জন, গরুর ডাক আর মানুষের ব্যস্ততা, সব মিলিয়ে এক অন্যরকম অনুভূতি। দুপুরবেলা বসন্তপুর গ্রাম থেকে যাত্রা শুরু করি আমরা ভাই ভাগা সবাই মিলে। পথে যেতে যেতে চারপাশে গ্রামের প্রকৃতির অপরূপ সৌন্দর্য চোখে পড়ে। সবুজ ক্ষেত, গ্রামের রাস্তা, পাখির ডাক আর মানুষের সরল জীবনযাপন। চলুন দেখে নেওয়া যাক আজকের হাটের গল্প। চলতে চলতে চলে এলাম তমালতলা। তমালতলা থেকে শৈলকুপা পর্যন্ত রাস্তার দুই পাশ জুড়ে যে দৃশ্য, সেটা চোখে না দেখলে বিশ্বাসই হতো না। সবুজ ধানক্ষেত, গাছপালা আর মাঝে মাঝে দেখা মেলে ছোট ছোট পুকুর আর গ্রামের ঘরবাড়ি। পথে দেখা মিলল কিছু কৃষকের, কেউ গরু নিয়ে হাটে যাচ্ছে, কেউ আবার ক্ষেতের কাজ সেরে ফিরছে। এই সব কিছু মিলিয়েই যেন এক টুকরো বাংলাদেশ। পথের এই সৌন্দর্য দেখতে দেখতে একসময় এসে পৌঁছালাম কবিরপুর বাজারে। বাজারে মানুষের ভিড়, চায়ের দোকানের কুলুকুলু ধোয়া আর দোকানিদের ডাকাডাকি, সব মিলিয়ে এক জমজমাট পরিবেশ।
তারপর সরাসরি চলে এলাম গরুর হাটে। কি বিশাল হাট! এক পাশে বড় গরু, অন্য পাশে মাঝারি আকারের গরু, আর ছোট গরুগুলো সারি সারি দাঁড়িয়ে আছে। চারপাশে শুধু গরুর ডাক, ব্যাপারীর হাঁক ডাক আর ক্রেতাদের দরদামের আলোচনা। তারপর আমরা বাজারে ঘুরে ঘুরে দেখতে লাগলাম গরু। একটার পর একটা গরু সুন্দর, স্বাস্থ্যবান, চোখে পড়ার মতো। কেউ একজন বলছে এই গরুটা কাঁচা ঘাস খাইয়ে বড় করা। কেউ বলছে ভাই এটা দেখেন, একদম চর্বিওয়ালা না, কেমন শক্তপোক্ত। আমরা এক একটা গরুর কাছে যাচ্ছি, ব্যাপারীর সঙ্গে কথা বলছি, দাম জিজ্ঞাসা করছি, কিন্তু দাম শুনেই তো চমকে উঠি। এক একটা গরুর দাম শুনে মনে হয় যেন স্বর্ণের গরু। তবুও মন খারাপ না করে আমরা গরু দেখতে লাগলাম, কারণ জানতাম কোথাও না কোথাও আমাদের পছন্দসই গরু অবশ্যই পাবো। অবশেষে বহু খোঁজাখুঁজির পর আমাদের চোখে পড়ল একদম পছন্দসই গরুটা। দেখতে যেমন সুন্দর তেমনই শক্ত সামর্থ্য। দামাদামির পর 1,23,000 টাকায় কিনে নিলাম সেই গরুটা। আলহামদুলিল্লাহ, মনে হলো আজকের হাটে আমাদের যাত্রা সার্থক হয়েছে। এই ছিল আজকের গল্প, এক টুকরো গ্রাম বাংলার জীবন্ত ছবি। এমন আরও হৃদয় ছোঁয়া গ্রাম্য গল্প দেখতে আমাদের পেজ স্বপ্নেরদিগন্ত ফলো দিন, লাইক, কমেন্ট আর শেয়ার করে আমাদের পাশে থাকুন। দেখা হবে আবার নতুন গল্পে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।